BNP নেতা Ishraque হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো নিয়ে সংকট চলছেই। এর মধ্যেই নিজের নামের আগে মাননীয় মেয়র লেখা ব্যানার ব্যবহার করে নগর ভবনে সভাও করেছেন Ishraque. টানা অবস্থান কর্মসূচির অংশ হিসেবে বুধবার সকালেও প্রতীকী অবস্থান কর্মসূচি পালন করেন Ishraque হোসেনের সমর্থকরা। এদিকে সরকারি কাজে বাধা দেয়ায় Ishraque Hossain ফৌজদারি অপরাধ করেছেন মঙ্গলবার স্থানীয় সরকার উপদেষ্টার এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে বুধবার দুপুরে নগর ভবনে এসে Ishraque বলেন, ফৌজদারি অপরাধ করলে আইনি ব্যবস্থা নেওয়া হোক। এ সময় স্থানীয় সরকারের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগও তোলেন BNP র এই নেতা।
সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না, তারা দেখেও না দেখার ভান করছে। উপরন্তু গত 2-3 দিন যাবৎ তারা আমাদের এই আন্দোলনকে ভণ্ডুল করার জন্য নানাবিধ ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে।
এদিন বিকেলে সচিবালয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, সিটি কর্পোরেশনের মেয়াদ না থাকায় এবং গেজেট অনুযায়ী শপথের মেয়াদও শেষ হয়ে যাওয়ায় Ishraque হোসেনের মেয়র হিসেবে শপথ নেয়ার আইনি সুযোগ নেই।
ফাইলও উত্থাপন করা হয়েছিল শপথ দেওয়ার বিষয়ে। ইনফরমালি আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চাই করণীয় কি। আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যেহেতু বিষয়টি বিচারাধীন, এই মুহূর্তে শপথ দেওয়ার সুযোগ নেই। গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং পরবর্তীতে 1 জুন সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তো আমাদের শপথ দেওয়ার কোনো সুযোগ নেই।
আন্দোলন কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করে জটিলতা নিরসনে শিগগিরই BNP উদ্যোগ নেবে বলে আশা করেন তিনি।
ওনাকে মিসগাইড করা হয়েছে, মিসলিড করা হয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এবং সেটা এখনও করা হচ্ছে। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটাকে বন্ধ করাটা এই সরকারের অংশীজন BNP র একটা দায়িত্ব।
Ishraque হোসেনের আন্দোলনের কারণে এরই মধ্যে ৪০% নাগরিক সেবা বন্ধ হয়ে গেছে জানিয়ে উপদেষ্টা বলেন, এভাবে চলতে থাকলে দৈনিক পরিচ্ছন্নতা কার্যক্রম সহ সব সেবা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।
এদিক থেকে বারবার আসতেছে। একটা গ্যাজেটে হয়ে গেছে অলরেডি, সেটাকে সিদ্ধান্ত আকারে দেওয়াটা আমাদের জন্য আসলে খুবই বিভ্রান্তিকর যে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।